শানে বেলায়েতের স্লোগান। আমাদের হুজুর ইমাম সাহেব হুজুর ওয়াজ করেছেন, আপনারা শুনেছেন তো? হুজুরের পিছনে পিছনে আমি যাব। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আমার নবীজি বলছেন, খুব দ্রুত এগুচ্ছি, বোঝার চেষ্টা করবেন। বাহ্যিকভাবে যে কান আমাদের রয়েছে, এই কান তো খোলা রাখবেনই, অন্তরের যে কান সেটাকেও খোলা রাখতে হবে। তাইলে আপনার বুঝে আসবে, বুঝতে পারবেন এবং কথাগুলো মনে রাখতে পারবেন। মুসলিম শরীফের মধ্যে যে হাদিস পাক এসেছেন, আমার নবী বলছেন কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। খেয়াল করবেন, হানাফি মাযহাব, ফিকহি মাসআলা, এইগুলোর জ্ঞান যাদের থাকবে না তারা আবু জেহেল থাকবে। কেন থাকবে বুঝুন। আপনি এই হাদিস শরীফ দিয়ে হুজুর কিন্তু আলোচনা করছে খুব সুন্দর, সবার কারণে যে অগোছালো কথা ছিল সেগুলো আমি বলতেছি। আমার নবীজি বলছেন যে দেখো, কাফেররা নামাজ পড়ে না, মুমিনরা নামাজ পড়ে। তাহলে কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য কি? যে নামাজ পড়বে সে মুসলমান, কথা বুঝেন নাই? আর যে নামাজ পড়বে না তাদেরকে কি কাফের বলা যাবে? বুঝবেন আগে। এই হাদিস শরীফের দিক দিয়ে একটা ইশারা আছে, ইশারাটা কি সেটা বুঝতে হবে। এই জন্য ফিকহি ফিকহের জ্ঞানের প্রয়োজন। আমরা যারা মুসলমান, আমার নবীজি এই কথাটা কেন বললেন? কাফের আর মুসলমানের মধ্যে, মুমিনের মধ্যে তফাৎ হচ্ছে নামাজ। তারা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি। তা আমরা যারা কালমা পড়ে মুসলমান হয়েছি, আমাদের দিকে আমার নবীজি এই কথাটা দিয়ে আমাদেরকে শর্মিন্দা করলেন, একটু শরম দিলেন যে দেখো কাফেররা নামাজ পড়ে না, কিন্তু আমরা নামাজ পড়ি। আমার নবীজি এই কথাটা এই জন্য বলছেন যাতে আমরা নামাজ না ছাড়ি। কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে স্বইচ্ছায় সজ্ঞানে আপনি যদি নামাজকে অস্বীকার করেন তাইলে আপনি কাফের। এছাড়া সময় পাচ্ছেন না, নামাজ পড়তে পারতেছেন না, সময় নাই, আপনি সময় জোগাড় করে নামাজ পড়বেন। এই নামাজ ছেড়ে দেওয়াটাকে কাফের বলা যাবে না, এটা মনে রাখবেন। এই সমস্যা হইল এই জায়গা। আগে কোরআন হাদিস বুঝতে হবে, ফিকহের মাসালা বুঝতে হবে, আমাদের ইমামে আজমকে আমাদের মাথায় বসাতে হবে। যদি বসাইতে পারেন তাহলে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে। কোরআন ও হাদিসের ইলম আপনার বিবেকে, আপনার সিনায় চলে আসবে।
তাহলে নামাজ, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান এরা নামাজ পড়ে। তাহলে আমাদের সাইনবোর্ড কি? নামাজ। আমাদের সাইনবোর্ড। তাহলে আমার নবীজি বলছেন, উম্মত, নামাজটাকে ঠিক রাখো। যদি তোমার অসুবিধা হয়, কোন সমস্যার কারণে নামাজ পড়তে পারো নাই, তুমি পরে পড়া নেবার সুযোগ আছে। আপনি তো নামাজ অস্বীকার করতেছেন না, এটা কিন্তু মাসআলা। আমি তো এমন বলছি না যে আমি নামাজ ছেড়ে দিলাম, নামাজ দরকার নাই, এরকম যদি কেউ বলে সে কাফের হবে। আর যদি সময়ের কারণে, বিভিন্ন ব্যবসা কাজের কারণে সে নামাজকে অস্বীকার করে না কিন্তু নামাজ পড়ে না, খেয়াল করবেন, নামাজকে অস্বীকার করে না কিন্তু নামাজ পড়ে না, এই জন্য তাকে কাফের বলতে পারবেন? কিন্তু ঢালাও ভাবে মোল্লারা কাফের ফতোয়া দেয়। কোথায়, কখন, কোন জায়গায় কোন জিনিসটা বসাতে হবে সেই জ্ঞান যে সমস্ত আলেমদের কাছে থাকবে না, তাদের থেকে দূরে থাকবেন, তাদের ওয়াজ শোনাটাও জায়েজ নাই। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। 4 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা। কারণ ওয়াজের সিস্টেম হচ্ছে আপনার আগের আলেম যেই আলোচনা করবেন তার পিছনে পিছনে আপনি আলোচনা করে যাবেন। তো এখন হুজুর বলছেন যে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না, এরকম ফতোয়া বাংলাদেশে দিচ্ছে। তো যারা এগুলা দেয় ফতোয়া, এরা হাইব্রিড, এরা হাইব্রিড। কেন হাইব্রিড বলছি? যে আল্লাহর থেকে যে বেশি বুঝে সে কি? শয়তান। আল্লাহর থেকে যে বেশি বুঝবে সে শয়তান। আপনি অসুবিধার কারণে ফিকহি মাসআলা আমাদের ইমামে আজম যে ফতোয়া দিয়েছেন সেগুলো আপনাকে নিতে হবে, কারণ তিনি কুরআন ও সুন্নাহর আলোকে আমাদেরকে ফতোয়া দিয়েছেন। আপনার একটা ঠ্যাং ভেঙে গেছে, খেয়াল করবেন বাবা, ডিস্টার্ব থেকে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে পানা যাচ্ছি, কেউ ডিস্টার্ব করবেন না, কারণ জান্নাতের মধ্যে ডিস্টার্ব সর্বপ্রথম যে করেছিল সে ইবলিস শয়তান। তাহলে মাহফিলও কি জান্নাতের বাগান? তো জান্নাতের বাগানে যদি কেউ আপনার কারণে আমার কারণে অসুবিধা হয়, তাহলে আমিও কিন্তু সেই ইবলিসের সাথে কি সম্পর্কযুক্ত হয়ে গেলাম। আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে ডাইরেক্ট কাফের বলে নাই, ওয়া কানা মিনাল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত করছে ইবলিস শয়তানকে।
কোরআনের দলিল সবার উপরে। কোরআন এবং হাদিসের মধ্যে দ্বন্দ্ব হলে প্রাধান্য পাবে কোরআন। কথা বুঝতে পারছেন? তা আপনার একটা পা ভেঙে গেছে, তাহলে এখন আপনি নামাজ পড়বেন কিভাবে? উত্তর দেন। আপনি দুই পায়ের উপরে দাঁড়ায় থাকেন, একটা পা গেছে ভাঙ্গিয়া, এখন কি আপনি দুই পায়ে দাঁড়াইতে পারবেন? কয় পায়ে লাগবে? বুঝলে উত্তর দিবেন, কয় পা লাগবে? দুই পা। একটা ভেঙে গেছে, একটা বাংলা আছে কয়টা? তাহলে আপনি দাঁড়াবেন কয় পা দিয়ে? উত্তর দিবেন, কয় পা দিয়ে দাঁড়াবেন? দুই পা। তো যেটা ভাঙছে এটারে কি করবেন? ঠিকা দেওয়ান লাগতো না, ব্যান্ডেজ তো আছে। এক পাও ভাঙ্গার কারণে এটাকে ঠেক দেওয়ার জন্য আপনাকে লাঠি ব্যবহার করতে হবে, আর না হয়তো হাঁটা। তা এখন আপনি পা ভেঙে ফেলছেন, আপনি রুকু সেজদা করতে আল্লাহ তাআলা ফতোয়া দিচ্ছেন, খেয়াল করবেন, আল্লাহ তাআলা ফতোয়া দিচ্ছেন, পা ভেঙে গেছে, নামাজ কিভাবে পড়বা? তোমার মাজায় সমস্যা, নামাজ পড়তে পারো না, কষ্ট হচ্ছে, আমি আল্লাহ সমাধান দিচ্ছি। পা ভেঙে গেছে, আমি আল্লাহ সমাধান দিচ্ছি। তুমি সঠিকভাবে অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়তে পারো না, শরীরের ওয়েট ওজন বেড়ে গেছে, আমি আল্লাহ সেই ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ ফতোয়া দিচ্ছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। সুবহানাল্লাহ। অসুবিধা থাকলে বৈশা যা বান্দা, বৈশা যা, বৈশা নামাজ পড়। ফতোয়া দিচ্ছে কে?
আল্লাহ।
এখন কেউ যদি বলে বৈশা নামাজ পড়া যাইব না, এখন হে বেশি বুঝে না আল্লাহ? কথা এখনো বুঝেন নাই বাবা, ডিস্টার্ব না করে ভিতরে আসো, আইসা বসো, আসো বাবা ভিতরে আসো। আল্লাহ তাআলার ফরমান ফতোয়া হচ্ছে, বান্দা তোমার যে অসুবিধা হবে আমি জানি, আর জানার কারণেই নামাজের সিস্টেম আমি আল্লাহ যেইভাবে চালু রাখছি এইভাবে তুমি পড়তে পারবে না। তোমার পায়ের সমস্যা, তুমি বসে পড়ো। তোমার হার্টের সমস্যা, রুকু সাজদা করতে পারবে না, তুমি শুইয়া যাও, শুইয়া পড়ো। কিন্তু এইভাবে পড়লে নামাজ হবে না, এই কথা যে সমস্ত আলেম বলবে তারা আসলে প্রকৃত আলেম হতে, তারা হাইব্রিড। কি হাইব্রিড? পাঙ্কার বাতাস যতক্ষণ আছে ততক্ষণ তাদের জান আছে, পাঙ্কার বাতাস বন্ধ হইয়া গেছে, হাইব্রিডের বাতি নিভা গেছে।
তাহলে কোরআনুল কারীম এবং হাদিস শরীফ ইমাম সাহেব হুজুর যে আলোচনা করেছেন, এটার আলোকে কোরআন এবং হাদিসের দলিল আপনাদের সামনে কি উপস্থাপন করেছি। এখন 10 মিনিটের মধ্যে কথা শেষ। নবী মোর পরশমণি কইলে গুণ হইব? নবী মোর পরশমণি কিভাবে? সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করলাম, নবী মোর পরশমণি এইটা কিভাবে হইল গো আমার নবী? সিদ্দিক আকবর জবাব দেয়, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, ইসলাম কবুল করার আগে আমি কিন্তু বিধর্মী ছিলাম, মুসলমান হই নাই। আমার দয়াল নবী এমন পরশমণি, এমন পরশমণি, এমন ম্যাগনেট, এমন চুম্বক, যার কাছে যাওয়ার ফলে আমার থেকে কুফরি মতবাদ, মূর্তি পূজার যে হিরিক ছিল, ওই সমস্ত কিছু দূরীভূত হইয়া নবী পরশমণির পরশে আমি আজকে বিশ্বের মধ্যে এক নাম্বার মুসলমান। আমার নবীর পরশ এমন পরশ, জাহিলিয়াতের সমস্ত কর্ম আবু বকর থেকে দূরীভূত হয়ে নবীর পরশে লেগে তিনি সাইয়্যিদুনা সিদ্দিক আকবর। এখন যদি কেউ বলে নবী মোর পরশমণি বলা যাবে না, আপনি কি বলবেন তাকে? আপনার বিবেকের কাছে রাখলাম। হাঙ্গা দাঙ্গামা কন্যা কন্যা মারপিট ইসলাম, ইসলাম বোঝার জিনিস আগে বোঝো তারপরে বলো। বাংলার জাতীয় কবি সৈয়দ কাজী নজরুল ইসলাম এই নাত শরীফটা লেখছে, তিনি মহাবিজ্ঞানী ছিলেন, যার কবিতাগুলো আমেরিকার মতো দেশে লাইব্রেরিতে, ইউনিভার্সিটিতে তার কবিতাগুলোকে এখনো পর্যন্ত রিসার্চ করে। তাহলে কেমন জ্ঞানের প্রয়োজন? কবি নজরুলের ভুল ধরতে গেলে কেমন মহাবিজ্ঞানী হতে হবে তোমাকে? দেখো, হযরত মাওলা আলী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের একজন নেতা ছিলেন, তখন তিনি মুসলমান হয় নাই। একটা গোষ্ঠীর একজন নেতা আমার নবীর পরশে যখন গেল, নবী মোর সোনার খনি, আমার নবীর সোনার খনি বললেন, কেন কবি এই সোনার কাছে গেলে তুমি স্বর্ণে পরিণত হবা? উমরকে এমন স্বর্ণ বানায় দিল, অর্ধেকটা পৃথিবী উমর ইসলাম ধর্ম গ্রহণ প্রচার করে ইসলামের ঝান্ডা উমর উড়াইয়া দিছে।
তো নবী পরশমণি না হইলে উমর এতটুকু আগাইতে পারতো? উমর, আপনি পরশমণি কেমনে হইলেন? আমার নবীর কারণে। আবু বকর, আপনি সিদ্দিক আকবর কেমনে হইলেন? সোনার মানুষে পরিণত কিভাবে হলেন? ওই যে আমার নবীর কারণে। উসমান, আপনি সাখাওয়াতি কিভাবে পাইলেন? ওই যে আমার নবীর কারণে। মাওলা আলী, আপনি বেলায়েতের সম্রাট, বেলায়েতের বাদশা, আপনি আল্লাহর সিংহ বাঘ কিভাবে পাইলেন? কয় আমার নবীর কারণে। তাহলে আমার নবী এমন পরশ, যে জায়গাত গেলে উভয় জাহানের বাদশাহী পাওয়া যায়, উভয় জাহানের বাদশাহী পাওয়া যায়, যার প্রমাণ হযরতে উমর। অর্ধেকটা পৃথিবী বাদশাহী করে পরিচালনা করেছেন। আজকে বলা হচ্ছে আমার নবীকে উভয় জাহানের বাদশা বলা। আরে নবীর গোলামি তো বাদশা। আমি আমার চাকরকে যদি বাদশা বানাই দেই, তাহলে আমি কি বাদশারও? এই কথাগুলো যে সমস্ত আলেমদের ভিতরে যায় না, এরা জাহেল। এরা কি? তুমি বড় পণ্ডিত হইতে পারো, কিন্তু আমার কাছে তুমি জাহেল। আমার সাথে সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী, নবী মোর পরশমণি। উমর কয়, আমি এমন দুজাহানের ধনী হইছি, এমন ধনী আমাকে আমার নবী বানিয়েছে, অর্ধেকটা পৃথিবীর মধ্যে আমার ভয়ে বিধর্মীরা থরথর করে কাঁপতো, আমারে বাদশা বানাই দিছে আমার নবী। উমর, আপনাকে বাদশা কে বানাইছে? আমার দয়াল নবী। আমি প্রথম ছিলাম একটা জনগোষ্ঠীর, ছোট্ট একটা গোষ্ঠীর একটা নেতা, সেখান থেকে দয়াল নবীর পরশে, সোনার মণি, সোনার খনির পরশে আমি উমর এমন সোনায় পরিণত হলাম যে অর্ধেকটা পৃথিবী আমি উমরের অধীনে আমার নবী করে দিয়েছি। তাইলে কি এই নাত শরীফ গাওয়া যাবে? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, এইটা যে বলবে তারেও আমার নবী এই জগতে উভয় জগতে বাদশা বানায়া দিবে। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজা। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজা। নবীর নাম জপলে আপনি দুজাহানের বাদশা। আল গিনা গিনামি নাফসি, আল গিনা গিনামি নাফসি। প্রকৃত আমার নবী বলছেন প্রকৃত ধনী আত্মার ধনী। উমরের আত্মাকে আমার নবীজি সেই জাহিলিয়াতের কর্ম থেকে মুক্ত করে পবিত্র একটা আত্মা বানায় দিলেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আরো বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আরো বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় এই গজলটা কবি নজরুল লিখেছে। তাহলে তুমি কেমন আলেম হইছো, এটা গাইতে মানুষকে নিষেধ করো, তোমার মধ্যে জড়তা ভুল আছে। নবীর পক্ষে আল্লাহ কথা কয়, আমার নবী এমন পরশমণি, আমার নবী এমন সোনার খনি। সোনার খনি মানে আমার নবীর চরিত্রের চাইতে বড় চরিত্র আর সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ। নবীর রাস্তা সর্বোত্তম রাস্তা। এই রাস্তার পরশে থাকলে, সংস্পর্শে পরশে থাকলে, নবী মোর পরশমণি পরশে থাকলে তুমি উমরের মতো মানুষ হইয়া যাইবা। এই দুনিয়া তো বাদশাহী, পরজগতেও বাদশাহী। সাহাবায়ে কেরাম নবীকে কি ডাকতেন? ইয়া রাসূলুল্লাহ, কেমনে নামাজ পড়বো? নবী নাম জপে যেজন, নবীর জপবেন বেশি করে কিভাবে? সাহাবায়ে কেরাম জপতো, তাই আমরাও জপি। উমর জপেছে, উভয় জাহানের বাদশাহী পেয়েছে। আবু বকর নবীকে জপেছে, নবীকে স্মরণ করেছে, বারবার ডেকেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কাজটা কেমনে করব? ইয়া হাবিবাল্লাহ, এই কাজটা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, এই কাজটা আমাকে দেখাই দেন। ইয়া রাসূলুল্লাহ, এশারের নামাজ কিভাবে পড়ব? ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজ কেমনে পড়তে হয় আমি উমর জানি না। ইয়া রাসূলুল্লাহ, যোহরের নামাজ কিভাবে পড়ে আমি জানি না। নবীর জিকির করতে করতে নবী নাম জপে যেজন, সেই তো দুজাহানের ধনী। উমরকে বাদশা বানাই দিছি, আবু বকরকেও বাদশা বানাই দিছি। তাহলে মোল্লা তুমি বুঝো নাই, তুমি বুঝো নাই। কোরআন থেকে দলিল দিছি, হাদিস থেকে দলিল দিছি। বাপের বেটা হইলে উল্টাইয়া দেখাইও। আরে নবী নাম জপে যেজন সেই তো দুজা এই কয় না কেন? আপনারা বলেন, নবী নাম জপে যেজন গুনাহ হইব। এতক্ষণ কি বলতেছি? উমরকে দুই জাহানের বাদশা বানাই দিছে না? নবী নবী জিকির করার কারণে উভয় জাহানের বাদশা। আপনারা বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন, নবী নাম জপে যেজন সেই তো দুজা। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজা।
উমর হাসরের ময়দানে উপস্থিত হবে না? খেয়াল করবেন, এইখানে তো বাদশাহী পাইছে, অর্ধেকটা পৃথিবী চালাইছে। এখন হাসরের ময়দানে যারা উমরের হাতে বায়াত গ্রহণ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছে, আচ্ছা বলুন তো তাদের নেতা কি উমর হয়ে যাবে না হাসরের ময়দানে? আপনি আমার লোক, আপনি আমার লোক, আপনি আমার লোক। তো বাদশাহী পাইতে গেলে তো সিংহাসন লাগবে, সিট লাগবে। হাসরের ময়দানে ওই যে নবী নবী জিকির করছে বাদশা, আমার নবী এরকম সিংহাসনে বসাই দিবি, উমর তোমার যতগুলো লোক আছে তাদেরকে তুমি জান্নাতে নেও। তাহলে নবী দুই জাহানে বাদশাহী দেয়নি, তাহলে এই গজল গাওয়া যাবে কিনা? না বন্ধ করবেন? আর যত কইবেন আপনি দুই জগতের বাদশাহী পাবেন, আর না কইলে আবু জাহেল কইছে না, লস হইছে আবু জাহেলের। আমরা আবু জাহেলের পাল্লায় থাকতে চাই না। আমরা কার পাল্লায় থাকতে চাই? ইমাম হুসাইনের। কার? ইমাম হুসাইনের পাল্লায় আমরা থাকতে চাই। আরেকটা কথা আছে, এও কোরআনের দলিল দেখুন। এই ছেলে, তুমি তো খুব ভালো ফুটবল খেলতে পারো, তুমি অনেক বড় ফুটবল খেলুন না। এই কথাটা আপনি কাকে বললেন? সাধারণ একজন ব্যক্তিকে, জেনারেল লাইনের একজন ব্যক্তিকে। এই কথাটা যদি আপনারা আমাকে বলেন, খেয়াল করবেন, এই মোল্লা স্টেজের নামো, কি ওয়াজ করো তুমি? এখন বলেন তো, এটা কি ইজ্জতওয়ালা কথা না বেইজ্জতওয়ালা? খেয়াল করবেন, ইজ্জতওয়ালা কথা না বেইজ্জতওয়ালা কথা? বেইজ্জতিওয়ালা কথা। আপনি আমাকে ইজ্জত দিয়ে কথা বলতে হবে কেন? এই যে সে তো আলেম। আরে আমার বেলায় যদি ইজ্জত দিয়ে কথা বলো, নবীজির বেলায় কিভাবে তোমার নোংরা মুখ দিয়ে রাখাল আসে? সুন্নি হোক গায়রে সুন্নি হোক, আমার নবীজির শানে তুমি রাখাল বলতে দলিল 1 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা।
পারবে না।
আল্লাহ কয়, এই খবরদার, তোরা যে বেয়াদবি করবি আমি খুব ভালো করে জানি, ভবিষ্যতে যাতে মানে নবীর শানে বেয়াদবি না করস, আমি আয়াতে কারিমা নাজিল করি, এটা পইরা পইরা আমার নবীজিকে যখন ডাক দিবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা, নবীর কাছে নত হইয়া নবীরে ডাকবি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরুনা ওয়াসমাউ।
কাফের মুশরিক ইহুদিরা আমার নবীজিকে ব্যঙ্গ করে তাফসীরের কিতাব খুললে পাইবেন, আমার নবীজিকে ব্যঙ্গ করে ডাকতো রাখেল বইলা, ঠাট্টা মশকরা করত। আমার নবীজিকে এরা হাসির পাত্র বানায় ফেলছিল। আমার নবীজিকে দেখলে ইহুদিরা রাখাল বলতো, রাখাল। তাহলে রাখাল বলাটা ইহুদিদের অভ্যাস, কোন মুসলমানদের কাউবয় বলাটা জায়েজ? সেও ইহুদি, নাসারা, খ্রিস্টান, কথা বলো ঠিক কিনা? বাপের বেটা হইলে কোরআন দিয়া রাখাল বল, আয় আয়, কোরআন দিয়া দলিল দে আমার নবী রাখাল। আমার নবী কাউবয়, কোরআন দিয়া দলিল দে। আমি দলিল দিলাম, তুই এক নম্বরের বাটপার। কিভাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহ শিখাচ্ছে খবরদার, রাইনা রাখাল সম্বোধন নবীর বেলায় হয় না, এটা বেয়াদবি, বেয়াদবি, বেয়াদবি। আল্লাহ বলতেছেন আমার নবীজিকে বলবা, ইয়া রাসূলুল্লাহ আমার দিকে একটু খেয়াল করেন, আমার দিকে একটু নজর দেন। এই কথা শিখাচ্ছে কে? বুঝেন নাই মনে হয়। তাহলে তুমি কেমন বড় তক্তা হইলা, হারা বিশ্বে ঘুরো, এই নবীর সম্মানের আয়াতটাকে পাও নাই? তুমি যদি মৃত্যুর আগে তওবা করো, তোমার তওবা কবুল। একটা কথা মনে রাখবেন, নবীর শানে বেয়াদবি করলে তওবা কবুল হবে না। কিয়ামত পর্যন্ত সময় নবীর শানে বেয়াদবি হয়ে গেলে আপনার তওবা কবুল। আল্লাহর শানে বেয়াদবি করেছেন, তওবা কবুল হওয়ার আশা আছে, কিন্তু নবীর শানে বেয়াদবি করলে তওবা কখনো কবুল হবে? যার মুখের যার তওবা কবুল হবে না, তার আলোচনা 50-60টা স্টেজ কইরা লাখ লাখ মানুষ দিয়া করলে লাম হইব কচুড়া। ফতোয়া কার? আমি তো আমার রঙ্গে বাহাদুরি করি না, আমি বাহাদুরি করি মদিনাওয়ালার রঙ্গে, আমি বাহাদুরি করি কোরআন এবং হাদিসে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাপ যেমন বেটা ওই এমন হওয়ার দরকার। তা আমার বাপ বড় ইঞ্জিনিয়ার, আমার বাপ হলো বাহারুল উলুম, জ্ঞানের সাগর, জ্ঞানের সমুদ্র। তো ওই জ্ঞানের সমুদ্রের সন্তান আমি যদি দাবি করি, তাহলে আমার মধ্যে এই ক্যাটাগরি, এই জ্ঞান থাকতে হবে। তুমি বাংলাদেশের যতবার আলেম হও, মারপিট হাঙ্গা দাঙ্গা ইসলামে, কিন্তু নবীর ব্যাপারে কিছু বললে কোরআন লাগবে, আর কোরআন দিয়ে দলিল না দিলে তুমি হাইব্রিড মোল্লা, তুমি হাইব্রিড। তোমার কথা যারা শুনবে তারা গুমরাহি হবে, পথভ্রষ্ট হবে, কিন্তু দয়াল নবীজির প্রেম ও ইশক তাদের অন্তরে জাগবে।
হযরত উসমান, আবার নবীজি বললেন, উসমান রে, পৃথিবীর মধ্যে সবচাইতে শর্মিন্দা ব্যক্তিদের মধ্যে, সবচাইতে লজ্জাশীল ব্যক্তির মধ্যে আমি তোমাকে এমন লজ্জাশীলের লকব দেব, জগতের মানুষ কিয়ামত পর্যন্ত তোমাকে নম্র ভদ্র তো বলবে, আবার এমন লজ্জাশীলতা পুরুষ তোমার মতন উসমান পৃথিবীতে আর কেউ হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বড় লকব দিলেন, আমি নবী দিছি। আল্লাহ কয় আমার বন্ধুই দিছে, এখানেও কিছু করার। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে 10 জন সাহাবীরে জান্নাত দিলেন, জান্নাত তো আল্লাহ বানাইছে। চুপ, এরা আমার নবীর তাবেদারি করেছে, আমার কদমের মধ্যে তাদের জান মাল সবকিছু উৎসর্গ করে দিয়েছে। এই মক্কার মদিনার বড় বড় যুবক তাদের গর্দান আমি নবীর কদমে কাটাই দিছে, আমি তাদের মধ্য থেকে 10 জনকে জান্নাতি বানাই দেব। তো কয়জন বানাইছে? এ বাবা খেয়াল করেন, নবীর জিকির করলে জান্নাত হওয়া যায় এই দুনিয়াতে। তো কয়জনটা জান্নাতি বানাইছে? 10 জনটা জান্নাতি বানাইছে। তাহলে নবীর নাম সবসময় স্মরণের দরকার আসেনি? কোরআনের দিকে গেলাম না, কোরআনের দলিল আছে। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, হাদিসে কুদসি, ফামান যাকারাকা যাকারাল্লাহ, ফামান যাকারাকা যাকারাল্লাহ। কাজী আয়াজ, কাজী আল্লামা কাজী আয়াজ, যার মাজার শরীফ মক্কা শরীফ, কোথায়? মক্কা শরীফ যার মাজার, তিনি হাদিসে কুদসি এনেছেন, নবীর জিকির করলে আল্লাহর জিকির হয়ে যায়। আল্লাহ কয় বান্দা থাম, কোরআনে তো আমিও বলছি দেখ, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলামি কর, বন্ধুর ডাক, বন্ধুর ডাক, বন্ধুর ডাক, বন্ধুর ডাক, বন্ধুর সবকিছু কর, আমি আল্লাহরটা হয়ে যাবে। তাহলে আল্লাহর দলিলে আপনি সদা সর্বদা 24 ঘন্টায় নামাজ বাদে সব সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে পারবেন। জায়েজ, জায়েজ, জায়েজ। আর জায়েজের দলিল আল্লাহ দিছে। ইমাম বুখারী তার কিতাবে আদাবুল মুফরাদ, আদাবুল মুফরাদে ইবনে উমরকে কেউ জিজ্ঞেস করলো, আপনি বিপদে পড়লে কাকে ডাকেন? এবার ইবনে উমর বলে, আমার কোনো সমস্যা হলে, কষ্ট হলে আমি আমার নবীজিকে বলি ইয়া মুহাম্মদ। তাহলে নবীর জিকির করা সুন্নতে সাহাবা, নবীর জিকির করা আল্লাহর হুকুম। তাহলে আপনি নবীরে বাদ দিবেন? নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন।
তো নবীরে জপবেন যে, এই জপার হুকুম দিছে কে? তাহলে এখানে উল্টা পাল্টা বলার কিছু আছে? একটা জিনিস এক জায়গাতে আল্লাহ কলমটা রাইখা দিছে। জজ কোর্টের মধ্যে ব্যারিস্টার যখন বসে, দুইজন আসামির, বলো বলো, স্লোগান দাও।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
সুন্নি নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
হযরত মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিকী আত-তাহেরী সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মালি কমিটির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের নবীজির গোলাম আসছে, খুশি হন নাই? আমরা সুন্নিরা সবসময় নবীর গোলাম। আহাক্কু আইয়ুরদুহু ইন কানু মুমিনিন, কুরআন। নবীরে খুশি করো, রাজি খুশি করো। তাহলে গোলাম কইয়া খুশি করলে আমার আল্লাহ কয় আমিও খুশি। যেটা বলতেছিলাম, দেখুন এবার মামলা মুকদ্দমা, যিনি ব্যারিস্টার তিনি কোথায় আছেন? চেয়ারে। দুইজনের কথা শোনার পরে তিনি যে পরামর্শটা যায়, দুজনের কথা শুনে তিনি রায় দেন। মানে এটা কি শেষ পর্যায়ে রায় শেষ, তখন কলমটা হাতে নিয়ে রায় দেওয়ার পরে কলমটার একটা টিপ দেয় টেবিলের মধ্যে, টিপ দেওয়ার পরে নিপটা ভাঙ্গা যায়। নিপটা ভাঙ্গা যায় মানে কি? এই মামলা শেষ। আল্লাহ তাআলা বলছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমি আল্লাহ বলতেছেন এখানে শেষ করে দিচ্ছি কি? নবীর জিকির, নবীর আলোচনা, নবীর আনুগত্য, নবীর মানা, সবকিছুর ভিতরে আমি আল্লাহ আছি। নবীকে মানলে, নবীর জিকির করলে আমি আল্লাহর সবকিছু আদায় হয়ে যাবে। কোর্ট মুলতবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।